তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসে বসায় রাখবে না তাও একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি ঈশান তুমি মরে যাই ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছি নাকি বসো আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ বলো রাগ করবো কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি করো তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন তারা আমার সাথে থাকে না বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার ইউ ডোন্ট ইভেন নো দা বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর হোয়াট ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডেলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়ে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি ভাষায়delegate জ্ঞানসা অপমান করতে আপনার বাবা-মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও ইশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলা না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একবার কি সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বল আমি নূর কি হয়েছে স্যার আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে